হিসাবেই দেখে। আর আমাদের এখানে যারা আসে বা ভাইয়াও আসে, সুন্দর একটা ভাইয়ার জন্য একটা চেম্বার করছি, বসার জন্য টেলিভিশন, পত্রিকা ওগুলো নিয়ে মিডিয়ার লোকজনই। ওই আপনারা তো এখানে আসছেন, আর দু একদিন পরে আসলেই ওই সামনের অফিসটায় ভাইয়া বসবে, ওখানে সবাই মিডিয়ার লোকজন বসবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আর আমি তো ওনার মানে গায়ের রং দেখে তাকাই ছিলাম যে এত সুন্দর, মানে এত সুন্দর গায়ের রং, কি সুন্দর।
এখানে সুন্দর। হ্যাঁ, সেদিনও বলতেছিল ওই যে হোটেল ইয়াতে গেছে, হোটেল কন্টিনেন্টাল গেছে, বললো যে মাশাল্লাহ এখনো মানে ইয়া না লাগুক হিরোই
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে হিরো যে হিরোই, ওনাদের
Hero
এখনো দেখেন পোশাক
জায়গা, ও না, এটা সত্যি কথা, ওনাদের জায়গায় কিন্তু যত যেই আসুক ওনাদের জায়গায়
always hero.
সোহেল রানা যায়।
কেউ আসতে পারবে না, কেউ আসতে পারবে না।
আমি ওই যে দেওয়ান নজরুল আছে না, দেওয়ান নজরুল সাহেব আমাদের এখানে, উনি বলছেন যে আমি অনেক হিরো দেখছি কিন্তু সোহেল রানা একজনই। সোহেল রানার যে শট দেওয়া, যে এক্সপ্রেশন, যেই ধরনের অ্যাপ্রোচ, যেই ধরনের শট, যেই ধরনের কি বলে যে আপনার অভিনয়, এটা আমি এক্সেপশনাল, এটা কারোর সাথে মিলে না।
চেহারা কত সুন্দর,
উনিও বলছেন
সব দিক দিয়ে, চেহারাও তো কত সুন্দর।
ওইসব গুণী লোক যারা, তারা অন্য বেশি বলে।
না বেশি না। উনি
আমরা তো সাধারণ একজন ওয়ার্কার, মানে
না,
শোনেন, এটাই তো মহানুভবতা।
আর্টিস্ট, আমরা কাজ করি।
যারা বড়রা, আপনারা যারা আল্লাহ এমনি বড় করে না, আপনারা যারা এত বড় হয়েছেন তারা কিন্তু নিজেকে বড় মনে করেন না, এই জন্যই তো আপনারা বড়, এই জন্যই বড় আপনারা।
আপনাদের মতো কেউ আসবে না।
এই যে আমি দেখছি ছোটবেলায় দেখছি আপনার যেই সাদা পোশাক, জামা, জুতা, এগুলো এখনো যে আপনি বজায় রাখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
White man.
কি সুন্দর, মাশাআল্লাহ।
হ্যাঁ, সাদা সাদা। আর তখন কালার কালার ছবি যারা করতো তারা সাদা প্যান্ট শার্ট পরতে দিত না।
অনেক বজায় রাখছেন, অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কেন? বলছে ওটার কালারটা ঠিক আছে না। আমি বললাম হয় শুটিং করেন, আর তা নাহলে চলে যান ক্যামেরা ছেড়ে দিয়ে।
এবারে না,
তারপরে তো সব ছবির বেশিরভাগ ছবি দেখবে রোমান্টিক ছবি আমার সব।
সাদা।
পরে কিছু কিছু ওই টাইম চেঞ্জ হওয়ার সাথে সাথে কিছু কিছু শার্ট টার্ট পরতে হলো, কিন্তু বেশিরভাগই আমার এখনো।
ইস, এরকম যদি একটা ছবি হইতো, লামহের সিনেমাটা দেখছিলেন আপনি? অনিল কাপুর আর শ্রীদেবী, ওই ধরনের একটা সিনেমা যদি হইতো তাহলে আমি ওনার সাথে নায়িকা করতাম। আমার এত মানে ওনাকে দেখে আমার এত ভালো লাগছে, উনি এত সুন্দর মাশাআল্লাহ, নায়ক যে নায়কই।
করেন, করেন না, এখন করেন না,
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
না,
ওনাদের আসলে জায়গা পূরণ হবে না, সত্যি কথা।
না এটা সম্ভবই না।
ভাই, অপূর্ব ভাই চাইলে কিন্তু পারে করতে একটা।
ওনারা চলে গেলে আর যারা আছে।
যাক।
আর তুমি অন্যদের জন্য।